এই এক শ্রেণীর আলেমের ভুল ব্যাখ্যার কারণে নামাজ জান্নাতের চাবি, নামাজ পড়ো সমস্ত পাপ মাফ হয়ে যাবে। এই জন্য সুদ খায়, ঘুষ খায়, মানুষ খুন করে, ডাকাতি করে, জোর করে ভোটের বাক্স ভরিয়ে চেয়ারম্যান, মেম্বার, এমপি হয়, নামাজ পড়তে দৌড় দেয়, নামাজ পড়তে পড়তে দেয় জান্নাত চলে যাবে। কখনো নয়। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যত নামাজ পড়েন, যত রোজা রাখেন, আর ওই যে সনাতন ধর্মের ভাইয়েরা যত পূজা প্রার্থনা করেন, আপনারা মন্দিরে যান, ওই যে খ্রিস্টানরা যত প্রার্থনা করেন, গির্জায় যান, ইয়াহুদিরা সিনাগগে যান, যেতে পারেন, বৌদ্ধরা আপনারা প্যাগোডায় যান, যেতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু মনে রাখবেন, যতদিন পর্যন্ত মানবতার মুক্তি অর্জন করতে না পারবেন, মানবাধিকার প্রতিষ্ঠা করতে না পারবেন, মানুষে মানুষে এই ভেদাভেদ, এই হিংসা, এই যুদ্ধ, এই রক্তপাত বন্ধ করতে না পারবেন, জালেমের জুলুম বন্ধ করতে না পারবেন, নির্যাতিত নিপীড়িত নারী পুরুষের আর্তনাদ বন্ধ করতে না পারবেন, আপনাদের ওই পূজা প্রার্থনা, ওই সমস্ত উপবাস, ওই সমস্ত ধর্মকর্ম সমস্ত ব্যর্থতায় পর্যবসিত হবে। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে যেই ভদ্রলোক প্রশ্ন ফাঁস করেছেন, তিনি, আমরা দেখলাম তিনি গাড়িতে যাচ্ছেন, নামাজ পড়ছেন, তিনি সমুদ্রের পাশে সি বিচে বেড়াতে গেলেন, ওখানে সমুদ্রের ঢেউ, ওখানেও তিনি নামাজ পড়ছেন। সোশ্যাল মিডিয়াতে প্রচার করছেন যে ওনার ছেলে বলছে যে আমার আব্বা এমনভাবে নামাজি, পায়বন্দ, নামাজের কোনো কাজা নাই, তিনি নামাজের প্রতি আন্তরিক। এই নামাজি কালামি মানুষটা সবসময় মাথায় টুপি, তিনি কোটি কোটি টাকা মেরে দিয়েছেন। তাকে প্রশ্ন করা হয়েছে, এই টাকা তুমি কি করেছো? তিনি বলেছেন, আল্লাহর রাস্তায় খরচ করেছি। আল্লাহর রাস্তায় খরচ করলে চুরি ডাকাতির টাকা কি আল্লাহর রাস্তায় আল্লাহ নেবেন? আল্লাহ কোরআনে কি বললেন? প্রথম প্রথম আয়াতের পরের আয়াত, লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই আয়াতের পরে আল্লাহ কি বলছেন? আপনারা সূরা বাকারা পড়লে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন, যেহেতু শুরুতেই আছে আমি আপনাদেরকে সেটা পড়ে শোনাই দিচ্ছি। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে যারা ব্যয় করে। চুরি ডাকাতি কি আল্লাহ দেওয়া রিজিক? ঘুষ খাওয়া কি আল্লাহ দেওয়া রিজিক? মানুষ খুন করে টাকা রুজি করা কি আল্লাহ দেওয়া রিজিক? তাহলে আল্লাহ দেওয়া রিজিক কাকে বলে? আল্লাহ দেওয়া রিজিক হচ্ছে আল্লাহর নির্ধারিত পথে হালাল উপায়ে যেই রিজিক অর্জন করা হবে সেটার নাম আল্লাহ দেওয়া রিজিক।
এখন এই ভদ্রলোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে তার কপালে কালো দাগ পড়ে গেছে। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে আমাদের যারা এক শ্রেণীর উলামায়ে কেরাম এই প্রচারণা চালিয়েছেন, নামাজ জান্নাতের চাবি, যত অন্যায় করো অসুবিধা নাই, নামাজ পড়লে তোমার সব গুনাহ মাফ হয়ে যাবে, একদিন না একদিন তুমি জান্নাতে যাবে। আল্লাহর রাসূল যখন তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে না নিয়ে জান্নাতে যাবেন না। রাসূল সেজদা দিবেন, কান্না করবেন। আল্লাহ বলবেন, আমার পেয়ারে হাবিব, আমার রাসূল, আপনি কাঁদছেন কেন? আপনার লক্ষ লক্ষ উম্মত জান্নাতে গিয়েছে। বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন, আমার কিছু উম্মত বাকি আছে। তারপরে বলা হবে ঠিক আছে, কারা কারা, রাসূল দেখাই দিবেন, আল্লাহ মাফ করবেন। তিনি আবার সেজদায় যাবেন, আবার কান্না করবেন। কান্না করার পর বলছে, এখন আবার কান্না করছেন কেন? আপনি মাথা উঠান। বলছে, আমার আরো কিছু বান্দা বাকি আছে, মানে উম্মত বাকি আছে। এ কথা বলতে বলতে রাসূলের উপর যারা ঈমান এনেছেন, একটা আদনা উম্মত বাকি রেখে রাসূলুল্লাহ জান্নাতে যাবেন না। হাদিস খানা সত্য, আমি মেনে নিলাম। যারা আল্লাহর বিধান বাদ দিয়ে, আল্লাহর কোরআনের আইন বাদ দিয়ে, ব্রিটিশের আইনের প্র্যাকটিস করে, চুরি ডাকাতি করে নামাজ রোজা করছো আর নবীর নামে মিলাদ দিচ্ছ, এটা কি নবীর উম্মত?
না।
এটা কি উম্মতে মুহাম্মদী? এই এক শ্রেণীর আলেমের ভুল ব্যাখ্যার কারণে নামাজ জান্নাতের চাবি, নামাজ পড়ো সমস্ত পাপ মাফ হয়ে যাবে। এই জন্য সুদ খায়, ঘুষ খায়, মানুষ খুন করে, ডাকাতি করে, জোর করে ভোটের বাক্স ভরিয়ে চেয়ারম্যান, মেম্বার, এমপি হয়, নামাজ পড়তে দৌড় দেয়, নামাজ পড়তে পড়তে দেয় জান্নাত চলে যাবে। কখনো নয়। নামাজ জান্নাতের চাবি নয়, জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমান। এই ঈমান না থাকার কারণে আজকে দুর্গতি।